আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো প্রতিদিন আমাদের একে অপরের সাথে দেখা না করে না ঘুরলে কিন্তু হয়ই না। তো আমরা দুদিন একদিন পর পর কিন্তু সবাই একসাথে দেখা করি। যে যেখানেই থাকি সবারই সবার লাইফ নিয়ে অনেক ব্যস্ত থাকে, সবার সংসার আছে, বাচ্চা কাচ্চা সবারই আছে, বাট তারপরেও আমরা কিন্তু সবাই একটু হলেও সময় আমাদের জন্য বের করি। যতটা জীবন বেঁচে থাকবো ব্যস্ততা থাকবেই, বাট ব্যস্ততার মধ্যেও নিজের জন্য একটুখানি সময় অবশ্যই বের করা উচিত। সেটা আমার ক্ষেত্রে হোক বা অন্যর ক্ষেত্রে হোক, সবাই সবার জন্য একটু হলেও সময় বের করবেন আর ছোট্ট জীবনটাকে একটু হলেও এনজয় করবেন।
আজকে সেকেন্ড টাইম আমরা দই ফুচকা খেতে চলে আসলাম আবারও হংকংয়ে, কারণ তাদের দই ফুচকাটা অনেক টেস্টি আর হচ্ছে ফ্রাইড চিকেনটা অনেক টেস্টি, সব খাবারগুলো ওভারঅল অনেক বেশি টেস্টি। তো আপনারা সবাই এসে দেখতে পারেন। এই জায়গাটা হচ্ছে হয়তো বা অনেকের চোখে পড়ে না, কিন্তু আসলে এখানকার ফুড অনেক বেশি টেস্টি।
আর এই তো আমাদের খাবার খাওয়া শেষ, তারপরে আমরা এখন সবাই যাব আবার মোমো খেতে। আর এখানে মণিকে আমরা খুব জ্বালাচ্ছিলাম, কারণ মণি চলে যাবে, ওর বাবুকে বাসায় রেখে এসেছে। এই তো এটাই তো ব্যস্ততা। আসলে আমাদের সবার মধ্যে কিছু না কিছু ব্যস্ততা থাকেই, তারপরেও এই যে যতটুকুই হোক ও কিন্তু ওর বাবুকে রেখে একটু হলেও আমাদের সাথে এসে সময় পার করলো, কারণ এটা নিজের মনের খুশি। তো আমরা মোমো খেতে ভদ্রা লেকের পার চলে গেলাম। এরপরে বোনের ফোন আসে, বলে ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, বউ দেখে যাও। দিয়ে চলে গেলাম আবার নানকিংয়ে, দেন বউ দেখে বাসায় আসলাম।
তো আমরা গিয়েছিলাম ঘুরতে হংকংয়ে দই ফুচকা খেতে। দই ফুচকা খাওয়ার পরে চলে গেলাম আবার মোমো খেতে। মোমো খাওয়ার পরে হঠাৎ করে ভাই ফোন দেয়, আমার দুলা ভাই ফোন দিয়ে বলে যে আসো, আমার কাজিনের হচ্ছে বিয়ে ঠিক হয়ে গিয়েছে, মেয়ে দেখতে ডাকলো। যে সেখান থেকে চলে গেলাম আমরা নানকিংয়ে আমার ভাইয়ের বউ দেখতে। তারপরে তো এসে এখন যে কাজ।
তবে এই কাজটাকে আমি অনেক বেশি এনজয় করি। আমার রান্না করতে কিন্তু খুব বেশি ভালো লাগে, কারণ রান্নার পরে যে কমপ্লিমেন্টটা পাই যে কেমন হয়েছে সেটার আশায় কিন্তু আমি রান্না করি। আর যখন ভালো বলে তখন আমার খুব বেশি ভালো লাগে, এতে করে আরও আমি উৎসাহিত হয়ে রান্না করতে। যাই হোক, রান্না করতে কিন্তু অনেক বেশি মজা লাগে আমার, আর আমি এনজয় করি অনেক। আর এই তো আমরা সবাই আবার সবার মতো সবার বাসাতে এসে অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি নিজের সংসার, নিজের বাচ্চা কাচ্চা নিয়ে। তারপরেও নিজের জন্য একটু হলেও সময় সবাই বের করার চেষ্টা করবা, কারণ নিজেরও একটা মেন্টালিটির ব্যাপার থাকে যে সবসময় বাসায় থেকে থেকে কিন্তু মাথা ঠিক থাকে না, মনের খুশিরও একটা ব্যাপার থাকে, আনন্দের একটা ব্যাপার থাকে। তাই আমরা চেষ্টা করি আমরা যে কয়জন চলাফেরা করি সবাই একটু হলেও দেখা সাক্ষাৎ করি, গল্প করি। সবাই সবার জীবন নিয়ে কিন্তু অনেক বেশি ব্যস্ত, তারপরেও সেই ব্যস্ততার মাঝেও একটু হলেও সময় বের করে আমরা সবার সাথে মিট করি, দেখা করি, খাওয়া দাওয়া করি, আনন্দ করি। ওইটুকু সময় আমরা সব কিছু ভুলে যেয়ে সবাই মিলে অনেক বেশি আনন্দ করি, অনেক বেশি গল্প করি এবং মনে অনেক বেশি শান্তি লাগে। যাই হোক, ঘুম থেকে সকাল সকাল উঠে জোহান বাবু এভাবে খেলা করছিল। আর অনেকদিন পর সব কাজিনরা একসাথে হয়ে অনেক বেশি ভালো লাগছিল। তো সবাই ভালো থাকবা, বাই।